হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maths' World. আজকের ভিডিওটা বিশেষ করে যারা Ramkrishna mission বিদ্যাপীঠে 2025 সালে admission test দেবে বা যে সকল ছাত্রছাত্রী তোমরা Class -V বা ক্লাস 6-এ পড়ছো, বিশেষ করে তাদের ভিডিও। আজকের ভিডিওর টপিক কি না তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ, নাম্বার। এবং সেখানে শুধু নাম্বার বলতে আমরা কি বুঝি না, কত টাইপের নাম্বার আছে তার Part-1 আমরা আলোচনা করছি, Part-2-তে বাকি যে পার্টটা বাকি আছে সেটা তোমাদের বুঝিয়ে দেবো। এইখানে তোমাদের প্রত্যেকটা নাম্বারের তোমরা জেনারেল কনসেপ্ট পাবে, ডেফিনেশন পাবে, এক্সাম্পল পাবে এবং তার সাথে সাথে কি না যে সকল প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো Ramkrishna mission বিদ্যাপীঠে admission test পড়েছে সেই কোশ্চেনগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের লাস্ট স্লাইডে আলোচনা করেছি। তো চলো শুরু করি, দেরি না করি। ফার্স্ট যেটা আছে আমাদের নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের মধ্যে আমরা কী কী নাম্বার পাই এখানে? Normal natural number, whole number, integers, এই তিনটে নাম্বার আমি পরের স্লাইডে বা পরের ভিডিওতে Part-2-তে আমি দেবো। এটা হচ্ছে Part-1। এই Part-1-এ আমি তোমাদের যেটা আলোচনা করছি, prime number, composite number, odd numbers, even number, mutually prime numbers, twin prime number এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন admission test এর জন্য। আর এই তিনটে পার্ট আমি নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো আমি ফার্স্ট যেটা পাবো সেটা prime numbers. What is prime number? Prime number কি না, এটার ডেফিনেশনের দুটো রকম হতে পারে না। এই prime numbers are the natural numbers that are divisible by only one and the number itself. মানে প্রাইম নাম্বারগুলো প্রত্যেকটা prime number কিন্তু ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কি তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে না, তার যেগুলো কি আমাদের শুধুমাত্র নাম্বার ওয়ান এবং সেই নাম্বারটা ছাড়া, the number are perfectly divisible only the one and the number itself. যদি ওয়ান এবং সেই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে ডিভিসেবল না হয় তাহলে ওই নাম্বারগুলোকে আমরা prime number বলে থাকি। আর একটু অন্যরকমভাবে যদি বলি, prime numbers are the numbers which have only two factors. Prime নাম্বারে কতগুলো ফ্যাক্টর আছে? দুটো ফ্যাক্টর আছে। তো চলো আমরা এক্সাম্পল কতগুলো দেখে নিই না। prime number 2, 3, 5, 7 এগুলো হচ্ছে আমাদের এক্সাম্পল। 11, 13, 17। দেখো 2 এর কতগুলো ফ্যাক্টর আছে না, 2কে যদি আমরা ফ্যাক্টরাইজেশন করি 2 1 যা 2, তার মানে কি 2 এর দুটো ফ্যাক্টর, একটা হচ্ছে 1 আর একটা 2। সিমিলারলি আমাদের 7-এর কতগুলো ফ্যাক্টর আছে? 7-এর ফ্যাক্টর হচ্ছে 1 একটা আছে আর 7 আছে, আদারওয়াইজ আর কোনো কিন্তু ফ্যাক্টর নেই। সেই জন্য 7কে আমরা একটা prime number বলতে পারি। এবার 1 থেকে 100 পর্যন্ত প্রাইম নাম্বারগুলো কী কী না 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 29 এরকম করে আমাদের 97 পর্যন্ত আমাদের প্রাইম নাম্বারগুলো আছে। এইখানে total 25 prime number from 1 to 100, 1 থেকে 100 পর্যন্ত তোমাদের টোটাল 25টা কিন্তু prime number আছে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। এবার এখানে তাহলে composite number কতগুলো আছে আমরা পরের ভিডিওতে দেখছি, পরের স্লাইডে দেখছি। এবং one is not prime or not a composite number.
Next, composite number. Composite number বলতে কি না, ডেফিনেশন যদি বলি, the natural numbers that are the divisible by other than one and the number itself. যে নাম্বারগুলো ওয়ান এবং সেই নাম্বার ছাড়াও কিন্তু আদার্স কোনো নাম্বার দিয়ে ডিভিসেবল, সেই নাম্বারগুলোকেই আমরা কম্পোসাইট নাম্বার বলে থাকি। তাহলে কম্পোসাইট নাম্বারে কতগুলো ফ্যাক্টর হবে না, composite numbers are numbers that have more than two factors. দুটো ফ্যাক্টরের থেকে যদি বেশি ফ্যাক্টর থাকে তাহলেই কিন্তু আমরা সেই নাম্বারগুলোকে composite number বলে থাকি। এক্সাম্পল কি, 4, 6, 9, 8। যেমন 4, ফোরে কতগুলো ফ্যাক্টর, ফোরকে কোন কোন নাম্বার দিয়ে ডিভিসেবল, ফোর নাম্বারটা ওয়ান দিয়ে ডিভিসেবল, টু দিয়ে ডিভিসেবল আর ফোর দিয়ে ডিভিসেবল। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের মোর দেন টু অর্থাৎ তিনটে ফ্যাক্টর থাকছে, তার জন্য ফোর নাম্বারটা কি একটা composite number. সিমিলারলি আমাদের এইট নাম্বারটা কোন কোন নাম্বার দিয়ে ডিভিসেবল, 1, 2, 4, 8, চারটে নাম্বার দিয়ে ডিভিসেবল, তার জন্য এই এইট নাম্বারটাও কিন্তু আমরা composite number বলে থাকি। তাহলে এখানে ওয়ানটা কিন্তু ওয়ান, এই ওয়ান নাম্বারটা কিন্তু এখানে কম্পোজিটও নয় প্রাইমও নয়। কেন কি ওয়ান নাম্বার is, দেখো লেখা আছে আগের স্লাইডে, one is not a prime not a composite. কেন কি না, কেন composite number নয় এবং prime number নয় সেটা আমাদের কোশ্চেন আনসারের আমাদের এই স্লাইডটাতে আলোচনা করবো। চলো composite number আমরা শিখে গেলাম। এবার আসছে আমাদের কি odd numbers. Odd numbers that those numbers which are exactly divisible by 2 are called odd numbers. এখানে একটু মিস্টেক হচ্ছে, exactly not divisible, which are exactly not divisible by 2, then the numbers are called odd numbers. Odd number কি, 1, 3, 5, 7। যেমন দেখো 7কে যদি আমরা 2 দিয়ে ডিভাইড করি তা 2 3 যা 6, পারফেক্ট ওয়ান রিমাইন্ডার থেকে যাচ্ছে, তার মানে কি এখানে রিমাইন্ডার থাকছে, পারফেক্টলি ডিভিসেবল নয়, এই জন্য ওয়ানকে আমরা অড নাম্বার বলে থাকি। even number কি, even number হচ্ছে কি those numbers which are exactly divisible by 2, যে নাম্বারগুলো আমাদের 2 দিয়ে এক্স্যাক্টলি ডিভিসেবল তাদের বলা হচ্ছে কি even number, যেমন 2, 4, 6, 8 এক্সেট্রা। তাহলে এখানে 1 থেকে 100 পর্যন্ত, from 1 to 100 there are 50 even numbers and 50 odd numbers. তাহলে 1 to 100 পর্যন্ত আমাদের টোটাল 50টা even number আছে এবং 50 odd number আছে। Next, mutually prime number, most একটা পার্ট মিউচুয়ালি prime number, যেটাকে আরও কী নামে পরিচিত, Co-Prime নামে পরিচিত। তাহলে ডেফিনেশন কি না, when two numbers have no common factors other than one, they are said to be the relatively prime or mutually prime numbers are also called co-prime numbers. তাহলে আমরা কি না দুটো নাম্বার, যে নাম্বারগুলোর কমন ফ্যাক্টর ওয়ান ছাড়া আর কিছু হতে পারে না, তাদের বলা হচ্ছে মিউচুয়ালি prime number. যেমন এক্সাম্পল কি 3 আর 5, 9 10, 15 অ্যান্ড 49। দেখো আমি 15 আর 49টা কেন মিউচুয়ালি prime number বুঝিয়ে দিই না, এই 15-এর কি না 15-এর প্রাইম ফ্যাক্টর কী কী? 1, 3, 5 and 15। Similarly 49-এর prime number কি? 1, 7 অ্যান্ড 49। এখানে দেখো 1 কমন ফ্যাক্টর, 1 দুটো নাম্বারেরই ফ্যাক্টর, বাট এখানে আদার কোনো নাম্বার কিন্তু কমন নেই, সেই জন্য আমাদের 15 অ্যান্ড 49 এই দুটো নাম্বারকে আমরা মিউচুয়ালি prime number বলে থাকি। বাট ইন্ডিভিজুয়ালি 15 কিন্তু একটা composite number এবং 49ও কিন্তু একটা composite number, বাট এখানে যখন রিলেটিভলি তারা কিন্তু আমাদের কি বলা যায়, রিলেটিভলি তারা কিন্তু মিউচুয়ালি প্রাইম, যেটাকে আমরা আর কি নামে পরিচিত, Co-Prime বলা হয়। তাহলে is 4 and 9 are mutually prime? 4 and 9 কি মিউচুয়ালি প্রাইম বলবো? Yes. If two numbers do not have a common divisor other than 1, they are said to be co-prime or comparatively prime. For example, 4 and 9 are co-prime, they have no common divisor other than 1. এখানে নোট কি না, two consecutive numbers are always co-prime, অর্থাৎ 4 and 5, 6 and 7 এই পরপর যে কোনো দুটো নাম্বার কিন্তু অলওয়েজ Co-Prime হয়। নেক্সট এবার twin prime. twin prime কি না, টুইন প্রাইমগুলো হচ্ছে twin primes numbers are the prime numbers whose difference is always equal to 2। যে দুটো প্রাইম নাম্বারের আমাদের ডিফারেন্স অলওয়েজ 2 হয়, সেগুলো সেই প্রাইম নাম্বারগুলোকে আমরা twin prime বা টোয়াইন প্রাইম বলা হয়। এক্সাম্পল কি, 3 5, 5 7, 11 13। দেখো এদের ডিফারেন্স কিন্তু 2 হয়। তাহলে এই প্রাইম নাম্বারগুলো 1 to 100 পর্যন্ত এইগুলোই কিন্তু আছে আমাদের এখানে শুধুমাত্র twin prime. তাহলে কতগুলো pair? 1 2 3 4 5 6, only 6 pairs আছে আমাদের twin prime. যাদের ডিফারেন্স, যে প্রাইম নাম্বারগুলো ডিফারেন্স হচ্ছে 2, তাদের twin prime বলি বা যমজ সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা বাংলাতে বলা হয়, যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা বলা হয়। নেক্সট আমাদের যেটা আছে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন, যে টপিকটা তোমরা আলোচনা করলাম সেই টপিকের উপরে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি না, how many prime numbers are there from 1 to 100? 1 থেকে 100 পর্যন্ত কতগুলো prime number আছে? 25। এই প্রাইম নাম্বারগুলো তোমরা এখানে দেখে নাও, লিখে রাখতে পারো, নোট ডাউন করে রাখো। আমাদের 1 to 100 পর্যন্ত টোটাল 25টা prime number আছে। How many composite numbers are there from 1 to 100? কতগুলো composite number আছে? তোমরা যেটা অ্যাকচুয়ালি করবে না, টোটাল 100টা নাম্বার, তার মধ্যে 25টা যদি মাইনাস হয় তাহলে 75টা হচ্ছে। না, এখানে কিন্তু 75টা হবে না, হবে কত? 74। কেন কি এখানে 75টা অ্যাকচুয়াল অ্যান্সার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ওয়ানটা কিন্তু প্রাইম আর কম্পোজিট কোনো নাম্বারই নয়, এই জন্য আমাদের ওয়ানটাকে প্রাইম আর কম্পোজিট কিছুই বলা হয় না, এই জন্য আমাদের কম্পোজিট নাম্বারের সংখ্যা আছে 74। Why one is not prime or nor a composite? না, prime number আমরা তখনই বলি, prime numbers have two factors and composite numbers have more than two factors, but one has only one factor, that's why one is not a prime nor a composite. অর্থাৎ যে নাম্বারগুলোর prime number তখনই বলবো যে নাম্বারগুলো দুটো ফ্যাক্টর আর দুটোর বেশি হলে composite number বলা হয়। তাহলে এখানে ওয়ানের কিন্তু একটাই ফ্যাক্টর, তার জন্য এই ওয়ান নাম্বারটাকে আমরা প্রাইমও বলি না আর কম্পোজিটও বলি না। নেক্সট যে কোশ্চেন আছে, which number is the largest prime number? Which number, sorry, least prime number. Least prime number কিন্তু 2, তার স্টার্টিং কত থেকে? 2, তার least prime number হচ্ছে 2। Which number is the greatest one digit prime number? Greatest one digit prime number হচ্ছে 7। Which number is the smallest two digit prime number হচ্ছে 11। Which number is the greatest two digit prime number? 97। And which number is the smallest three digit prime number হচ্ছে 101। Next যেটা আসছি, how many two digit positive numbers are there in number system? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে কোশ্চেনটা অনেকবার এসছে। আমাদের পজিটিভ কতগুলো আমাদের টু ডিজিট নাম্বার আছে? তাহলে দেখো 1 থেকে যখন কাউন্টিং করব 9 পর্যন্ত কিন্তু one digit number, 10 to 99 এগুলো হচ্ছে টু ডিজিটের নাম্বার। তা টোটাল 99 যদি ধরি, সেখান থেকে যদি ওয়ান ডিজিটের নাম্বার কতগুলো? 9, সেই 9টা মাইনাস করে দিই তাহলে কিন্তু 90 নাম্বারস হচ্ছে আমাদের এখানে টু ডিজিটের নাম্বার আছে। আর how many three digit positive numbers are there in number system? সেখানে কী হবে? Three digit greatest number minus two digit greatest number. Similarly four digit positive numbers are number system, তখন হবে four digit greatest number minus five digit greatest number. একই রকমভাবে যদি সেভেন ডিজিটের বলে তাহলে seven digit greatest number minus six digit greatest নাম্বারের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা হচ্ছে total seven digit number in number system. What is the smallest odd composite number? খুব important question. Smallest odd but composite 9। What is the even prime number? Even number always composite number, কারণ কি টু দিয়ে ডিভিসেবল, কিন্তু এখানে ইভেন নাম্বার যেটা 2, 2 is a prime number. So smallest বা what is the even prime number একটাই আছে, সেটা হচ্ছে 2। অনেকবার এক্সামে এটা কিন্তু পড়েছে। নেক্সট যেটা আসছে আমাদের, write the seven consecutive numbers which are composites.
তার আমাদের পর পর কনজিকিউটিভ 7 নাম্বারস আছে, যে number সিস্টেমে এই নাম্বারগুলোই আছে, যে নাম্বারগুলো কনজিকিউটিভ বাট আমাদের কি কম্পোজিট, যেমন 90 to 96, 90, 91, 92, 93, 94, 95, 96, এই নাম্বারগুলো প্রত্যেকটাই কিন্তু কম্পোজিট বাট কনজিকিউটিভ। লাস্ট যে কোশ্চেন আছে না, write one pair of coprime numbers which are individually composite, অর্থাৎ একটা পেয়ার অফ নাম্বার লিখতে বলেছে যেটা Co-Prime, যেমন 4 আর 9, আগে আমি ডিসক্রাইব করেছি 4 আর 9 দুটোই কিন্তু composite number বাট তারা রিলেটিভলি prime number. এই জন্য আরেকটা এক্সাম্পল তোমার দিয়েছিলাম 15 অ্যান্ড 49, এরা কিন্তু সেপারেটলি বা ইন্ডিভিজুয়ালি এরা কিন্তু composite number but relatively prime number, তার জন্য এদের কি বলা হয় না এগুলো হচ্ছে prime number, co primes number that are individually composite. তো এই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে আমাদের যে পার্টগুলো নাম্বার সিস্টেম বাকি থাকছে সেগুলো নিয়ে আলোচনা করবো এবং তার সাথে কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। Thank you. আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যেও এটা শেয়ার করো যাতে বন্ধুরা উপকৃত হোক। আর যদি আমার চ্যানেলের নিউ ভিউয়ার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে নতুন ভিডিও তোমাদের সামনে আমি প্রথমেই পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।